এ কি ভাই, এ তো দেখি বৃষ্টি, এ তো ঝুম বৃষ্টি। এত বৃষ্টির মধ্যে আমাকে এখনো কেন পাঠালো? আর সবজি খেতেও তো কোনো মানুষজন নেই, সবজিও নেই। আজকে আমার খবর আছে। পরিবারের জন্য যদি সবজি না নিয়ে যেতে পারি, গিন্নি আমাকে নির্ঘাত ঘাড় ধরে ঘর থেকে বের করে দেবে। এদিকে বাচ্চারা বলেছে সবজি খাবে। কি যে করি, কোথায় যাব এখন? এত বৃষ্টি, কে জানে বৃষ্টির মধ্যে। অবশ্য বৃষ্টির দিনে সবজি খেতে খারাপ লাগবে না। সবচেয়ে ভালো হতো যদি খিচুড়ি এবং ইলিশ মাছ খেতে পারতাম। দেখি কি করা যায়।